করোনার সংক্রমণ মোকাবেলায় চলছে কঠোর বিধিনিষেধ। এর সঙ্গে সকাল থেকেই থেমে থেমে চলছে বৃষ্টি। তাই অনেকটাই ক্রেতাশূন্য রাজধানীর বাজারগুলো। ক্রেতা না থাকায় নিত্য প্রয়োজনীয় পণ্যের দামও রয়েছে সাধারণ মানুষের নাগালে। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে দেখা যায়, বৃষ্টির মধ্যেই নিত্য প্রয়োজনীয় পণ্যের পসরা সাজিয়ে বসে আছেন বিক্রেতারা। তবে সেই তুলনায় ক্রেতা কম। অন্য সময়ের তুলনায় গুটি কয়েক ক্রেতা এসেছেন বাজার করতে। প্রয়োজনীয় পণ্য কিনেই দ্রুত ফিরে যাচ্ছেন তারা। বিক্রেতারা বলছেন, লকডাউনে এবার নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়েনি, বরং ক্রেতা না থাকায় দাম অনেকটাই কম।
এমনি লকডাউন আরও ব্যাগ বৃষ্টি, সবজির দাম ঠিকই আছে, বাড়েও নাই কমও নাই।
লকডাউন আগে তো আসলে পাঁচচল্লিশ চল্লিশ, এখন হচ্ছে পঁয়ত্রিশ, দাম কমছে। আর সোনালি আছিল দুইশো বিশ, এখন দুইশো দুইশো দশ।
ক্রয় ক্ষমতার ভিতরেই আছে আপাতত ইনশাল্লাহ। যখন বিক্রি হবে বেশি দাম বেড়ে যাবে, আর যখন বিক্রি কম হবে তখন দামও কমে যায় একদম।
ক্রেতা নাই, আসবে কি বাবা মানুষ? লকডাউন না, ঠিক আছে, না আসাই ভালো, কারণ ঘরে থাকুক সুস্থ থাকুক এটাই ভালো।
লকডাউনে চালের দাম বাড়ে নেই, লকডাউনের আগে যা বাড়ছে প্রতি বস্তা মনে করেন দেড়শো দুশো টাকা বাড়ছে। লকডাউনের পরে কোনো বেচা কিনিও নাই, আর চালের দামও বাড়ে নেই, একই রকম আছে।
সকালে আসছি নয়টা বাজে, এখনো বিসমিল্লাহ হয় না, কাস্টমার নাই বৃষ্টির কারণে, আর লকডাউনে মানুষ আসতে পারে না, এই জন্য।
একই কথা বললেন ক্রেতারাও। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কম থাকায় তাই স্বস্তিতেই বাজার করছেন তারা।
লকডাউনের কারণে কাস্টমার কম, দাম তুলনামূলক কম।
বাজার অবস্থা তো আগের তুলনায় ঠিকই আছে, সেম তরকারির দাম তো সমানে দেওয়া যাইতেছে, বাড়ে নাই তো।
মাছ মুরগির দাম আছে মোটামুটি আছে। মাছের দাম অন্য অন্য দিনের তুলনায় কম আছে, বাজারে ক্রেতা একবারে কম, আর মরিচের দামও কম, কাঁচা শাক সবজি দাম একবারে কম, অনেকে লসে সেল করে দিচ্ছে।
তবে লকডাউনে পণ্যের দাম বাড়ার কথাও বলেছেন অনেকে। সরবরাহ থাকলেও সরকারের যথাযথ নজরদারির অভাবে অসাধু ব্যবসায়ীরা ইচ্ছে করে দাম বাড়িয়েছে, এমন অভিযোগও শোনা গেছে।
লকডাউন শাকসবজির দাম আগের থেকে একটু হালকা বাড়ছে, কিন্তু বেচা কিনা কম, এই কারণে একটু পাইকারেরা বেশি খুচরো বেচতে পারে না, তো এই কারণে দাম একটু বাড়ছে আগের চেয়ে হালকা।
না, একটু বেশি। হ্যাঁ, আগে মনে করেন যে চল্লিশ টাকা ছিল, এখন পঁয়তাল্লিশ টাকা। আগে চল্লিশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা। গাড়ি ঘোড়া চলতেছে না, অজুহাত একটাই। সাধারণ আমরা এভাবেই চলতেছে আজ বছরকে বছর। কারণ আমাদের কেউ মনে করেন যে সরকার যে একটা দেখবে বাজার, একটু মনিটরিং করবে, সেরকম কোনো কিছু না।
যে জায়গায় গাড়ি ভাড়া দিয়ে দিতাম আমরা দুই হাজার, এ জায়গায় গাড়ি ভাড়া যায় চার হাজার। এরপরে গাড়ি ঠিক মতো পাই না, এই কারণে আমরা দুইশো দশ টাকা বেশি বেতন লাগে।
সংবাদ প্রকাশ, কারওয়ান বাজার, ঢাকা।